গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা কিন্তু সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। দেখতেই পাচ্ছ একটা পাঞ্জাবি দেখাচ্ছি, আমার বাবুর পাঞ্জাবি। তো কালকে আমার বাবুর জীবনের একটা বিশেষ দিন। তো কি বিশেষ দিনটা তোমরা অবশ্যই অনেকে বুঝতে পেরে গেছো।
এই যে বাবুর কালকে হাতে খড়ি, তো সেই কারণে এগুলো কেনাকাটা হয়েছে। তো কালকে তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে 6:30 আর আমি দেখো শাড়ি পরেছি খুব তাড়াতাড়ি করে, কারণ ব্রাহ্মণ চলে এসছে। এই যে দেখো মায়ের কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর এখানে একজন হাতে খড়ি দিচ্ছিল আমার ননদের মেয়ে, ও খুব ভয় পাচ্ছিল, প্রথমে দিতেই চাইছিল না, তারপর যখন হিয়ান হাতে খড়ি দিল তারপরে কিন্তু ও বুঝতে পারলো, তারপরে ও কিন্তু খুব সুন্দর লিখেছিল। আর এই যে দেখো বাবুকে কোলে নিয়ে বসেই আছি, বাবু কোল থেকে নামতেই চাইছে না, ঘ্যান ঘ্যান করছে, কারণ এত সকালে তো ঘুম থেকে ওঠে না, সেই কারণে ঘ্যান ঘ্যান করে যাচ্ছে। আর এই যে দেখো আমার বাবুর জীবনের বিশেষ দিন, হ্যাঁ বাবু হাতে খড়ি দিচ্ছে, তো এত ভালো লাগছে মানে বলার মতো না। আর এই যে দেখো বাবু কিন্তু সব লিখছিল ঠিকঠাক করে। আমি ভাবছিলাম এত ঘ্যান ঘ্যান করছে হয়তো ও লিখবেই না ঠিক করে, কিন্তু না, শান্ত ছেলের মতো লিখছিল, কিন্তু ও কিন্তু কী লেখা হচ্ছিল দেখছিল না। সেই কারণে আমি আবার দেখো ওই যে ঠেলা মেরে বলছি যে কী লেখা হচ্ছে তাকাও দেখো, কিন্তু ও তবুও তাকাচ্ছিল না, তারপরে কিন্তু একটু তাকিয়েছিল। তো যাই হোক, ও খুব ভালোভাবে কিন্তু হাতে খড়িটা দিয়েছিল। আর তোমাদের সবাইকে বলছি তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন একটা মানুষের মতন মানুষ হয়। শুধু পুঁথিগত শিক্ষা না, ও যাতে জীবনে একটা ভালো মানুষ হতে পারে সেই আশীর্বাদটাও তোমরা ওকে করো। তো এটাই তোমাদের কাছে আমার চাওয়া। আর এই যে দেখো ওর হাতে খড়ি সম্পূর্ণ হলো, এবার সবাই অঞ্জলি দেওয়া হবে। বাবুর জীবনের এরকম একটা বিশেষ দিন তোমাদের সাথে শেয়ার করতে পেরে সত্যি মনটা ভীষণ ভালো লাগছে। আর একটা কথা তোমাদের অবশ্যই বলতে হয়, এই যে পুজোটা দেখছো তো, এই পুজোটা করার পিছনে কিন্তু আমার দু তিনটে জায়ের বেশি উদ্যোগ। প্রত্যেকটা বছর ওরা এতটাই উদ্যোগ নিয়ে পুজোটা করে, ওরা যদি পুজোটা না করে তাহলে হয়তো সত্যি পুজোটা হবে না। কি বলতো, চাঁদা দিলেই কিন্তু পুজো হয়ে যায় না, পুজোটা করার জন্য সঠিক পরিচালনার দরকার হয়। আর আমার যারা কিন্তু সঠিক পরিচালনা করে আমাদের একটা সুন্দর পুজো প্রত্যেক বছর উপহার দেয়, তাই আমার তরফ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি কিন্তু সেভাবে পুজোর কোনো কাজকর্ম করতে পারি না, কারণ আমার ছেলে ছোট, ও ভীষণই দুষ্টুমি করে, ওকে নিয়ে আমার নিজেরই রেডি হওয়াটা কঠিন হয়ে যায়। তো দিদিদের কোনো হেল্প আমি করতে পারি না। তো চলো এবার কিন্তু আমরা সবাই মিলে দেবো অঞ্জলি। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই।
মুরারি বল্লভা দেবী সরস্বতী ফুলচিহ্ন সরস্বত্যৈ যুগল চরণায় নমো নমঃ। ধরো সরা সরা ধরো। প্রত্যেকে নাও, প্রত্যেকে প্রত্যেকে তোলো তোলো তোলো।
আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই কাকিমারা দেবে, কাকিমারা ছিল না তাই এখন অঞ্জলি দেবে। তো এই যে মাকে একবার ভালো করে তোমাদের দেখিয়ে দিলাম। আর এবার তোমরা অনেকেই বলতে পারো সরস্বতী পুজোর ভিডিও এতদিন পর কেন দিচ্ছি, তোমাদের সেটা বলে দিই। আমি এমনিতেই দুদিন পর পর ভিডিও দিই, আর আমি সরস্বতী পূজার দিনই বাপের বাড়ি চলে গেছিলাম, সেই কারণে কিন্তু ভিডিও এডিট করতে পারিনি। কারণ কোথাও বেড়াতে গেলে ভিডিও এডিট করা যায় না, কারণ আমি তো সেই প্রতিষ্ঠিত ইউটুবার না, তো যেখানেই যাব ভিডিও এডিট করতে পারবো বা ক্যামেরা মুখের সামনে নিয়ে বকবক করে বলে দিতে পারবো, সেই কারণে কিন্তু ভিডিও এডিট করতে লেট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো, সবাই সুস্থ থেকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।